বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, ডিপিআরসি থেকে বলছি। আমাদের আজকে যে রুগী আছে জনাব আসাদুল ইসলাম, নাকি আসাদুল ইসলাম, ইয়াং রুগী আপনারা দেখছেন, পঁচিশ বছর বয়স, কিন্তু ওনার কুচকি বা হিপ জয়েন্টের প্রবলেম, ব্যথা বেদনা, বিভিন্ন সমস্যা, এটা রুগীর মুখে আমরা শুনবো।
জি স্যার।
তো হিপ জয়েন্টে আমরা নিয়মিত বিভিন্ন রুগী পাচ্ছি, এর মধ্যে আমরা বেশিরভাগ রুগীর বলি বলি যে AVN বা অ্যাভাস্কুলার নেক্রোসিস অফ হিপ। আসলে সকল হিপ জয়েন্টের ব্যথা বা ক্ষয় অ্যাভাস্কুলার নয়, এটা নিয়ে আমি কিন্তু কয়েকবার ভিডিও দিয়েছি। ডিফারেন্ট কজ আছে, লটস অফ কজেস। এই যে হিপ জয়েন্ট নষ্ট হওয়ার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে বিভিন্ন আর্থ্রাইটিস, যেমন অনেকে টিবি রোগ হয়, অনেকে সেপটিক আর্থ্রাইটিস, অনেকে পোস্ট ট্রমাটিক বিভিন্ন কারণে হতে পারে, অনেকে অতিরিক্ত বিভিন্ন বাজে অভ্যাস আছে, স্পোর্টস ইনজুরি আছে, বা অনেকে ওজন বাড়ানোর ওষুধ খেয়ে বিভিন্নভাবে হয়, আবার অনেকের এভিএনও হয়, অ্যাভাস্কুলার নেক্রোসিস, যেমন হার্টের ব্লক হয়ে যেতে পারে, আপনার আর্টারি ব্লক হতে পারে, তদ্রূপ আমাদের যে নিউট্রিয়েন্ট আর্টারি হিপ জয়েন্টের সেটা কিন্তু ব্লক হয়ে যেতে পারে। আমরা একটু দেখি রোগীর AVN বা ক্ষয় হওয়ার কারণে কি হয়েছে। দেখেন এই যে মাথাটা, এই দেখেন দুইটা হিপেরই, আমার মনে আপনারা আমার আঙ্গুলের মাথা দেখেন, এই যে সাধারণত এমআরআইতে হাড়গুলো সাদা দেখাবে, কিন্তু ওনারটা দেখেন ব্ল্যাকিশ হয়ে গিয়েছে এবং রাউন্ড শেপটা নেই, বোথ দুই জায়গায়, এই এটা তো নেই, এটা তো নেই, দুইটাতেই একই প্রবলেম। তো আমি রোগীর কাছে শুনি ওনার সমস্যাটা কি ছিল, দেন আমরা কি চিকিৎসা দিয়েছি সেটা নিয়ে আলোচনা করব। আপনি বলেন দর্শকদেরকে।
আমি হাঁটতে পারতাম না, দুই পায়ে সমস্যা, যে এক পায়ে ভর দিলে আরেক পায়ে ভর দিতে পারতাম না, মানে যে একদমই টানা টানা দিয়ে হাঁটা লাগতো। অন্য জায়গায় আমি একটা ডক্টরে দেখাইছি, উনি বলছে যে দুইটাই একদম চেঞ্জ করে ফেলতে হবে। পরে আমি ইউটিউবে সার্চ দিয়ে দেখি যে এর অন্য পদ্ধতি কি চিকিৎসার।
হুম,
পরে স্যারের অনেক ভিডিও দেখি, পরে এই জায়গায় আসি। আসার পরে আমার পনেরো দিনের ভর্তি দেয়, আজকে আট দিন, আলহামদুলিল্লাহ আমি পুরোপুরি একদম সুস্থ।
আগে কি আপনি নিচে বসতে পারতেন
না, আগে আমি নিচে বসতে গেলে যে দেখা যেত আমার এক পা আগে ভাঁজ দিয়ে তারপর অনেক কষ্ট করে বসতে হতো, সিঁড়ি বাইতে অনেক কষ্ট হয়ে যেত।
সিঁড়ি বাইতে? এখন এখন হাঁটতে কোনো অসুবিধা হয় না?
এখন আমি হাঁটা দৌড়ানো একদম ফ্রি।
আচ্ছা, হাঁটটা দেখান তো দেখি, আমি আমিও হাঁটি আপনার সাথে। গুড।
এই যে
আচ্ছা, নিচে বসেন তো, বসেন।
এই যে কোনো সাপোর্ট ছাড়াই এই যে বইতেছি উঠতেছি।
হুম, আবার বসেন, দাঁড়ান, আস্তে আস্তে পা ফাঁকা করেন তো কতটুক পারেন। আগে কতটুক পারতেন?
না, আগে এই যে এর বেশি ফাঁকা হইতো না, এখন এই যে
আচ্ছা, ওকে, ঠিক আছে, ওকে। আপনি কি করেন, পেশা কি?
আমি গার্মেন্টসে চাকরি করি।
গার্মেন্ট জব করেন।
জি,
তাহলে আপনার আমাদের এই ডিপিআরসি চিকিৎসা আপনি মোটামুটি হ্যাপি?
আমি হান্ড্রেড পার্সেন্ট এখানে সন্তুষ্টজনক। আপনারা আসতে এখানে এই ভিডিওটা যদি যে দেখবেন, আপনারা এখানে আসতে পারেন, চিকিৎসা নিতে পারেন, ইনশাআল্লাহ ভালো হবেন।
আচ্ছা, দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে হিপ জয়েন্ট ক্ষয় রোগ হোক বা পিএলআইডি হোক বা যে কোনো চিকিৎসায় অপারেশনবিহীন কনজারভেটিভ চিকিৎসায় বাংলাদেশে এখন সুনাম সারা বিশ্বে। আলহামদুলিল্লাহ আমাদের প্রবাসী ভাই বোনেরা আমেরিকা, ইউরোপ বিভিন্ন দেশ থেকে আমাদের ডিপিআরসিতে আসে চিকিৎসার জন্য। আপনারা হাজার হাজার ভিডিও আমার ডক্টর শফিউল্লাহ প্রধান ইউটিউব এবং ফেসবুক পেজে দেওয়া আছে, বিভিন্ন টেলিভিশন পত্রপত্রিকা নিয়মিত কভারেজ দিচ্ছে আলহামদুলিল্লাহ। এবং বিদেশিরাও আমাদের এখানে এই অপারেশনবিহীন কনজারভেটিভ আধুনিক ফিজিওথেরাপি ও পুনর্বাসন, যেটা আমরা বলি রিহ্যাবিলিটেশন, চিকিৎসার জন্য আসে। তো D P R C this is a rehabilitation centre এবং আমরা ট্রাই করছি আমাদের সর্বোচ্চ বেস্ট ট্রিটমেন্ট দেওয়ার জন্য অপারেশনবিহীন। হিপ জয়েন্টের রোগীদের যাদের বয়স সাধারণত পঞ্চাশের উপরে, তাদেরকে অনেক ক্ষেত্রে আমরা সার্জারিতে পাঠাই এবং এটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড প্রটোকল যে বয়স বেশি হলে সার্জারি তখন ইন্ডিকেশন হয়, বাট বিফোর মানে ফিফটির নিচে হলে সাধারণত আমরা অ্যাট ফার্স্ট ট্রাই করি যে কনজারভেটিভ চিকিৎসা রোগী ভালো থাকে কি না বা ভালো হয় কি না। তো আমাদের এই সাকসেস রেট অনেক, প্রায় মোর দ্যান এইটির উপরে আছে আলহামদুলিল্লাহ। অনেকে আমাদের এখানে চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে গিয়ে আবার কিন্তু ব্যথা দেখা দেয় অনেক সময়। ধরেন আগে ফিফটি পার্সেন্ট ব্যথা থাকলে হয়তো আবার টোয়েন্টি পার্সেন্ট হয়। রোগী বিভিন্নভাবে বায়াসড হয়, বিভিন্ন অপচিকিৎসা বা চিকিৎসকের আপনার ফান্দে পড়ে রোগী বিভিন্ন দিকে গিয়ে আবার অপারেশন করে বা কবিরাজি ওষুধ বা অন্য পদ্ধতিগত, বাংলাদেশে আরো বিভিন্ন পদ্ধতিগত চিকিৎসা আছে যেগুলো অথেন্টিক, যেমন আয়ুর্বেদিক, হোমিওপ্যাথি বা অন্যান্য অ্যালোপ্যাথিক আরো বিভিন্ন ট্রিটমেন্ট প্রটোকল আছে। সো সেখানে তারা ট্রিটমেন্ট নেয় এবং অনেক সময় আবার খারাপ হয়ে যায়। তো আমার কথা, যারা আমার রোগী ভালো হয়ে গিয়েছেন তারা ফলো আপে থাকবেন, অন্তত প্রতি মাসে একবার দেখা করবেন, ইনশাল্লাহ এই সমস্যাগুলো দেখা দিবে না। সকল রুগী কিন্তু অপারেশন ছাড়া ভালো হবে না, আমি কিন্তু কথাটা আগেই বলেছি। মোস্ট অফ the case এবং যাদের বয়স পঞ্চাশের নিচে তাদেরকে আমরা অপারেশন ছাড়াই চিকিৎসা দিয়ে ভালো আছে এবং মোস্ট অফ the কেসে আমাদের ভালো এবং আমাদের রিভিউ তাই আছে। তো আমাদের এই রুগী ইনশাল্লাহ উনি এখন ভালো, ওনাকে আমরা ছেড়ে দিব, আবার ফলো আপ করব। আর ওনার আরো কিছু ডায়াগনোসিস বাকি আছে, তো আমরা আগে ওনাকে ফিট করেছি because ওনাকে জবে যেতে হবে, কারণ জব আর্ন না করলে পৃথিবীতে আসলে ভালোভাবে বেঁচে থাকা কারো দ্বারাই সম্ভব না। আমি ডাক্তার হিসেবে আমার দ্বারা সম্ভব না, এই রুগীকেও ওনার মতো করে ওনার সংসার আছে, ঘর আছে নাকি, এগুলা জবে যেতে হবে।
জি স্যার।
সো আমরা বলেছিলাম ফিফটিন ডেজ, বাট উনি আট দিনই উনি মোটামুটি উনি হ্যাপি, আমরা ওনাকে ছেড়ে দিচ্ছি। যারা হিপ জয়েন্টে ব্যথা আক্রান্ত তাদেরকে আমরা বলি আপনারা অনেক সময় ঘরে শুয়ে থাকেন বা অন্য ডাক্তাররা বলে যে হাঁটা চলাফেরা নিষেধ, এটা অথেন্টিক না কথাটা, এটা বৈজ্ঞানিক না। একটা মানুষ হাঁটা চলাফেরা করবে, this is বৈজ্ঞানিক।
তো চলাফেরা করতে হবে, সাঁতার কাটতে হবে, সাইকেল চালাতে হবে, হ্যাঁ, বিভিন্ন কিছু করতে হবে, মুভমেন্টে থাকতে হবে। মানুষ মাত্রই হচ্ছে গতিশীল, মানুষ মাত্রই মুভমেন্ট। আল্লাহ সৃষ্টি, আল্লাহ মানুষকে সেরা হিসাবে পাঠিয়েছে মুভমেন্ট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, বা যে কোনো ব্যথা বেদনা আপনারা হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা কেউ পৃথিবীতে পার্মানেন্ট না, বাট আমরা যেন সুস্থ থাকতে পারি অন্তত মৃত্যুর আগ পর্যন্ত, সেটি হচ্ছে আমাদের ডিপিআরসির মূল মন্ত্র। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।